চাই না, চাই না, চাই না, চাই না, চাই না,
এ কি, এই বলো শান্তি এরকম করছে কেন?
আসলে ড্যাড মম,
চাই না, চাই না, চাই না, চাই না,
এই দেখো, চাও না চাও না বুঝলাম, কি চাও না সেটা বলবে তো।
চাই না, চাই না, চাই না, আমি আমি গোল ঠাকুমা হতে চাই না।
গোল ঠাকুমা সেটা আবার কি?
Gulshan, Gulshan hero, মাইশান hero, hero, hero. বাবা কেন বাদরে মাইশান ছেলে, বাবা হবে না।
ও বাবা বাবা বাঁদর, বাবা বাঁদর, কদিন ধরে পাগল করে মারছে একেবারে। টুকরো টুকরো শব্দ বললে কিছু বোঝা যায়? খোলসা করে বলতে হবে তো।
শিউলি ফুল, শিউলি ফুল, শিউলি ফুল কলিং, শিউলি ফুল কলিং, শিউলি ফুল। আমি আমি ওকে আমি ওকে আউট গোয়িং করে ছেড়ে দেবো।
আহা মম মম তুমি একটু শান্ত হও, শান্ত হও।
শান্ত হতে পারছি না পল্লবী, শান্ত হতে পারছি না। আমার খালি মনে হচ্ছে আমার গায়ে কে যেন কারেন্ট চাগাচ্ছে।
বাবা তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। গাইয়া মেয়েটার এরকম শরীরের অবস্থায় তুমি যদি ওকে বাড়ি থেকে বের করে দাও তাহলে তো আইন আদালত হয়ে যাবে।
এই পল্লবী, কি ফিসফিস করছিস? এই দেখো,
ও সারাচুর বুড়ো, ও বুড়ো, আমি গোল ঠাকুমা হব না।
কাঁদছো কেন? তোর বাবা তখন থেকে গোল ঠাকুমা গোল ঠাকুমা, গোল সন বুঝলাম, গোল ঠাকুমাটা কি?
তুমি জানো না গোল সন্ত বাবা হতে চলেছে।
হ্যাঁ,
শিউলি ফুল নাকি আজকে সকালবেলা ওয়াক ওয়াক করেছে।
সে কি? এ আমি কি শুনছি?
তুমি যা শুনছো একদম ঠিক শুনছো ড্যাড।
ঠিক শুনছি, ঠিক শুনছি। তবে কি সকালে কলেজে যে শিমুল মা বমি করার নাটক করেছে সেটা ওরা জানতে পেরেছে? আর সেটা কি অন্য কিছু ভাবছে? কিন্তু কি করে জানতে পারলো? যাকে যেভাবেই জানুক, শান্তিকে ঝটকা খেতে দেখে বেশ মজাই লাগছে। নীল শিমুলের সন্তান একদিন না একদিন তো আমায় দাদু বলে ডাকবেই। সেই আনন্দে এখন তো আপাতত নেচে নি নেচে নি নেচে নি। শান্তি, তুমি কি খবর শোনাবে? শান্তি, কি খবর শোনাবে? আমি শোনা দিয়ে তোমার গা মুড়িয়ে দেবো। আমি দাদু হতে চলেছি। শান্তি, যা হবে হবে, যা হওয়ার হবে, ভেসে যাক প্রাণ ডুবে যাক তরি, তুমি ঠাকুমা আমি দাদু। আর শান্তি, এই হাবলে দাঁড়িয়ে কি করছিস রে? হাঁড়ি কুড়ি যা পারিস নিয়ে আয়, বাজনা বাজাতে হবে না। তুই দাঁড়িয়ে কি করছিস শ্যামা? মিষ্টি নিয়ে আয়, বড় মিষ্টি। শান্তি, নাচো শান্তি নাচো, নাতি আসছে দিঘি দিঘি, নাচো শান্তি নাচো, নাতি আসছে দিঘি দিঘি, নাতি আসছে দিঘি দিঘি, নাতি আসছে দিঘি দিঘি। এই তো মিষ্টি আগা, প্রথমে মিষ্টি খাবে আগে আমার শান্তি সুন্দরী। না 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 শান্তি না, করে না, একটু একটু একটু, এই তো খেয়েছে। এরপর একটা আমি খাবো।
মম, মম শোনো শোনো শোনো, তুমি তুমি মিষ্টি খেলে মম, তুমি মিষ্টি খেলে। ওই গাইয়া মেয়েটা তোমার চোখের সামনে দিয়ে যখন বাচ্চা কোলে নিয়ে ঘুরে বেড়াবে তুমি সেটা সহ্য করতে পারবে তো?
চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, আমি গোল ঠাকুমা হতে চাই না।
উফ, আবার কেন মনে হচ্ছে যে কেউ আমাকে ফলো করছে।
কে কে?
একে আপনি?
হুম, আমি
আপনি বাড়ি যাননি গো?
কি করে বাড়ি যাই বলো তো? তোমাকে তো ধন্যবাদটাই বলা হয়নি মা।
কিসের ধন্যবাদ গো?
ও মা, তুমি যে আমার জল খাওয়ালে, তোমাকে তো ধন্যবাদটা দেওয়া হয়নি, তাই ধন্যবাদটা জানাতে এলাম।
একে ঠিক আছে গো, আমি আসি কেমন?
এই যে মেয়ে, তোমার নাম শিউলি ফুল তো? হুম,
আপনি জানলেন কি করে গো?
আমি যে সব জানি।
সব জানেন মানে কি গো? একে আপনি আর কি জানেন?
আমি এও জানি যে তুমি গণপতি সেনের ছোট্ট ছেলের বউ। এইটুকুতেই অবাক হয়ে গেলে? হুম, নাকি ভয় পেয়ে গেলে? বাতাবি গ্রামের মেয়েরা তো এত সহজে ভয় পায় না। হ্যাঁ
একে আপনি আমার গ্রামের নামটাও জানেন গো? তা বলছিলাম কি, আপনি আমার বাড়ির কাউকে চেনেন নাকি? তাই এত কথা আপনি জানেন?
জানি তো, সব জানি। আমি এও জানি যে শ্বশুর বাড়িতে তোমাকে স্টোর রুমে থাকতে দেওয়া হয়। হ্যাঁ?
আশ্চর্য,
আর একটু অবাক হবে নাকি? হ্যাঁ, তোমার এই যে হাতটা কেটেছে, এটা তো কাঁচের হাত কাটা, তাই না?
একে আপনি কে গো?
তুমি এত বড় কলেজের প্রফেসর, ইংরেজি প্রফেসর, আর তুমি বুঝতে পারছো না আমি কে?
আপনি এত কিছু জানলেন কি করে গো?
দিনে প্রফেসর, রাতে গাইয়া মেয়ে। তোমার সব জারি ঝুড়ি আমি ধরে ফেলেছি মামুনি। ও ছদ্মবেশ কি তুমি তুমি একাই ধরতে পারো নাকি? হ্যাঁ,
ছদ্মবেশ?
হুম, ছদ্মবেশ, মুখোশ, মুখোশ, তোমার সব মুখোশ আমি খুলে ফেলবো শিউলি ফুল।
কে?
হঠাৎ করে নীলভাইয়া যে কোথায় উধাও হয়ে গেল, কেন উধাও হয়ে গেল? না, আর দেরি করা ঠিক হবে না। এবার আমাকে গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। ওই তো ওই তো শিউলি ফুলের ডাক্তার আসছে। নমস্কার ম্যাডাম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছিলাম ম্যাম, শিউলি ফুল এখন কেমন আছে?
এখন ভালো আছে।
আমি একবার ওনাকে দেখতে পারি?
আপনি?
ও, আমি হলাম গিয়ে ওর জামাইবাবু।
সে কি, আপনি শিউলি ফুলের জামাইবাবু আর এটা জানেন না যে ওনার ছুটি হয়ে গেছে?
হ্যাঁ, ছুটি হয়ে গেছে? কখন?
এই তো কিছুক্ষণ আগে।
শিউলি ফুল এখন কোথায়?
ওনারা তো চলে গেছেন।
এত তাড়াতাড়ি শিউলি বোনের ছুটি হয়ে গেল? শিউলি বোন এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল? ম্যাডাম কি হয়েছিল অ্যাকচুয়ালি ওনার?
সেটা ওনাকেই জিজ্ঞাসা করে নেবেন। Excuse me.
যা বাবা, কেসটা কি হলো কিছুই তো বুঝতে পারছি না। আমি নিজে তো সারাক্ষণ এখানেই দাঁড়িয়েছিলাম। তাহলে নীল শিউলি কোথা দিয়ে গেল? ভ্যানিশ তো আর হয়ে যায়নি।
Pratidaan প্রতিদান।